কুমিল্লা বোর্ড ২০২৩ বাংলা প্রথম পত্র HSC। দিবারাত্রির কাব্য কি জাতীয় রচনা? উপন্যাস। দান বা ভিক্ষা গ্রহণকারীর দীনতা তার সর্ব অবয়বে প্রতিফলিত হয়ে কি সৃষ্টি করে? বীভৎস দৃশ্য সৃষ্টি করে। মহাকাল মানুষের কর্মকে গ্রহণ করে কারণ কর্ম অক্ষয়। প্রতিদান কবিতায় কবির কোন চেতনা প্রকাশ পেয়েছে? উদারতা। তাহারেই পড়ে মনে কবিতায় কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? মানবমন ও প্রকৃতির যোগ সাদৃশ্য। তাহারেই পড়ে মনে কবিতায় কবি শীতকে মাঘের সন্ন্যাসী বলেছেন কারণ শীতের রিক্ততার জন্য, কুয়াশার চাদরের জন্য। উদ্দীপক: আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে কলেজের যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানে সঞ্জীব সেজেছে ভাস্কর্য রূপে। তার সমস্ত শরীরে জড়ানো বাংলা বর্ণমালা। উদ্দীপকের ভাস্কর্যটি ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায় বর্ণিত কোন ব্যক্তিকে নির্দেশ করে? উত্তর সালাম। কবিতায় বর্ণিত ওই ব্যক্তি সম্পর্কে বলা যায়, তিনি ভাষা শহীদ, তার চোখে আলোচিত ঢাকা, তিনি রাজপথে নেমে এসেছেন। উমিচাঁদ এ যুগের সেরা বিশ্বাসঘাতক। সিরাজউদ্দৌলা নাটকে উক্তিটি করেছেন কে? উক্তিটি করেছেন ক্লাইভ। পরবর্তী প্রশ্ন, দারোগাবাবু এসে বসে আছেন বাবুর সাথে। মাসিপিসি গল্পে এ বাক্যে প্রকাশ পায় বাবুর সাথে দারোগাবাবুর সম্পর্ক রয়েছে, দারোগাবাবুর হুকুম পালন করতে হবে। ১৮ বছর বয়সীদের তাজা প্রাণে কেমন যন্ত্রণা সৃষ্টি হয়? উত্তর, অসহ্য যন্ত্রণা। ইসমাইলের বাবা অনাথ শিহাবকে লালন পালন করেন। ইসমাইলের সাথে তার চাচা তায়েবের বিরোধ বাঁধলে অর্থের লোভে তায়েবের নির্দেশে শিহাব ইসমাইলকে হত্যা করে। উদ্দীপকের শিহাবের সাথে সিরাজউদ্দৌলা নাটকের কোন চরিত্রের সাদৃশ্য মেলে? উত্তর হবে মোহাম্মদী বেগ। সাদৃশ্যের কারণ হলো উভয়েই হচ্ছে গিয়ে কৃতঘ্ন এবং ক্ষমতালোভী। ধলা মিয়াকে আউয়ালপুরের পীরের কাছে পাঠিয়েছেন কে? উত্তর খালেক ব্যাপারী। সুত শব্দের অর্থ কি? সুত শব্দের অর্থ পুত্র। অপরিচিতা গল্পটি কোন জবানিতে লেখা? উত্তর উত্তম পুরুষের। বিলাসী গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতী। উদ্দীপক: যৌতুক একটি সামাজিক ব্যাধি, এর মূল উৎপাটনে তরুণদের এগিয়ে আসতে হবে। পাশাপাশি নারী শিক্ষার ব্যাপক উন্নতি ঘটাতে হবে। উদ্দীপকের তরুণদের এগিয়ে আসতে হবে বাক্যটি অপরিচিতা গল্পের ক্ষেত্রে কোন চরিত্রের জন্য উপদেশমূলক? উত্তর অনুপম।
উদ্দীপকের সামাজিক ব্যাধি অপরাজিতা গল্পের কোন চরিত্রের মাধ্যমে ফুটে উঠেছে? উত্তর হবে মামা। পরবর্তী প্রশ্ন, আমার পথ দেখাবে আমার সত্য, এই বাক্যে ফুটে উঠেছে আত্মপ্রত্যয়। 21 নং প্রশ্ন, সিরাজউদ্দৌলা নাটকের শওকত জংয়ের প্রকৃতি অকর্মণ্য, ক্ষমতা নির্লিপ্ত, মাদকাসক্ত। ফেব্রুয়ারি 1969 কবিতায় কৃষ্ণচূড়া কিসের ইঙ্গিত? কৃষ্ণচূড়া চেতনার ইঙ্গিত। রেইনকোট গল্পে আনঅথরাইজড কনস্ট্রাকশন বলতে বোঝানো হয়েছে শহীদ মিনার। আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে বলতে বোঝানো হয়েছে স্বনির্ভরতা। কোন ঋতুর শেষের বৃষ্টিতে রেইনকোট গল্পের নুরুল হুদার শীত শীত ভাব হয়? শেষ হেমন্তের। তোমার পঠিত কোন গল্পের সাথে উদ্দীপকটি সাদৃশ্যপূর্ণ? উদ্দীপকটি হল বৈদেশিক মুদ্রা অর্জনে বাংলাদেশের নারীরা ব্যাপক ভূমিকা রাখলেও ঘরের মধ্যে নারীর অবস্থা ভালো নয়। নারী সমাজের একটি অংশ স্বামীর দ্বারা নির্যাতনের শিকার। তো প্রশ্নটির উত্তর হবে মাসি পিসি। 27 নং প্রশ্ন, উদ্দীপকের সাথে যে দিক দিয়ে গল্পের মিল রয়েছে? স্ত্রী নির্যাতন এবং অর্থনীতিতে নারীর অবদান। 28 নং প্রশ্ন, কত তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কারামুক্তির আদেশ এসেছিল? উত্তর 27 ফেব্রুয়ারি। ফরিদপুরের ছাত্রছাত্রীরা স্লোগান দিচ্ছিল, শেখ মুজিবুরের মুক্তি চাই, রাজবন্দীদের মুক্তি চাই। ফোর্ট উইলিয়াম দুর্গ আক্রমণের প্রাক্কালে ইংরেজ বাহিনী সাদা নিশান উড়ায় কেন? সন্ধি স্থাপনের জন্য। সকলকে ধন্যবাদ। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।